আজ 5 বছরে আমাদের সুখের একটা সংসার নষ্ট হয়ে গেছে। আমাদের সুখের একটা সুন্দর সাজানো সংসার ছিল, আমাদের সুখের সংসারটা নষ্ট হয়েছে একমাত্র আমার ভাবির কারণে। তাই বলি, বিয়ে দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে বিয়ে দিবেন। ভাই হলো আমার মায়ের একমাত্র ছেলে, কোনো রকম যাচাই বাছাই না করে আমার ভাইকে বিয়ে করিয়েছিলাম। আমার বাবার বাড়ির অবস্থা ছিল মোটামুটি ভালোই, মানে বলতে গেলে জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের ছিল। কিন্তু অন্যদিকে আমার ভাবির পরিবারের অবস্থা ছিল খুবই খারাপ, তারা দিন এনে দিন খেত। ভাইয়ের সবকিছু দেখে তারা উঠে পড়ে লাগে আমার ভাইয়ের কাছে বিয়ে বসানোর জন্য। তাই আমরাও তেমন একটা খোঁজ খবর না নিয়েই আমার ভাইকে বিয়ে করিয়ে ফেলি। আর আমার ভাবি আসার পর আমাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। আমার ভাবিকে আমরা কেউ কিছু বলতে পারতাম না, আমি, মা কিংবা ভাইয়া কেউ যদি কিছু বলতো তাহলে সে সারা বাড়ি মাথায় করে নেয়। আমার ভাইয়ের সাথে অনেক রাগারাগি করতো, অনেক চিল্লাচিল্লি করতো। তাই আমার মা সবকিছু না বলে চুপচাপ সবকিছু সহ্য করে নেয়। একটা পরিবারে রান্নাবান্না ছাড়াও কিন্তু আরো অনেক কাজ থাকে। আমাদের বাড়িতে শুধু রান্নার কাজটা আমার ভাবিকে দেওয়া হয়েছিল, আর বাকি যে সব কাজ ছিল সেগুলো আমি আর মা ভাগ করে নিয়েছিলাম। আমার মা আমার ভাবিকে প্রথম প্রথম রান্না করতে দিত না, কিন্তু ভাইয়ার জোরাজুরিতে এক সময় ভাবি রান্না করে। আমার ভাইয়া বলে এখন যদি রান্না না করে তাহলে রান্নার হাত ভালো হবে না। শুধু রান্না বান্নার কাজ করে আমার ভাবি গাল ফুলিয়ে বসে থাকে, তাকে কেউ কিছু বলতে পারতো না। দুপুরে রান্না বিকালে খেতে হতো। এমন এমন সময় যেত যে আমার বাবা ভাই না খেয়ে চলে যেত কাজে। আমার ভাবির কোনো কাজে যদি ভুল হতো তাহলে যদি আমার মা বলতো যে বৌমা এই কাজটা এভাবে করলে ভালো হতো, এটা এভাবে রাখলে সুন্দর হতো, তাহলে আমার ভাবি সারা বাড়ি মাথায় করে নাচতো, কেন তাকে এ কথা বললো। তখন সে এক রকমের কথাকে 12 রকমের কথা বানিয়ে ফেলতো। আর ভাবি তার বাবার বাড়ি যাওয়ার জন্য কিছুদিন পর পরই গাল ফুলিয়ে বসে থাকে। অবশ্য আমার মা কিছুদিন পর পরই তাকে বলে যে তোমার যদি ভালো না লাগে তাহলে তোমার বাবার বাড়ি থেকে একটু বেরিয়ে এসো। আজ 5 বছর ধরে আমার ভাবি তার বাবার বাড়ি ভালো হাসি মুখে যায় না। আমার ভাবি যতবারই তার বাবার বাড়ি গিয়েছে ঠিক ততবারই আমার ভাইয়ের সাথে বড় ধরনের ঝামেলা ঝগড়া করে তারপর গিয়েছে। ভাবির চলাফেরা থেকে শুরু করে কথাবার্তা সবকিছুতে আমরা একরকম অতিষ্ঠ হয়ে গেছি। আমার ভাবির যখন বাচ্চা হয় তখন তার বাবার বাড়ি থেকে কেউ তাকে একটু দেখার জন্য আসেনি, কারণ হয়তোবা তারা ভেবেছে আমরা এখন দেখতে গেলে হয়তো আমাদের টাকা পয়সা দিতে হবে। আমার ভাবির যখন বাচ্চা হয় তখন আমার ভাবি আর আমার মা অনেক বেশি কান্না করেছিল। বাচ্চা হওয়ার পর আমার মা আমার ভাবিকে বলেছিল তোমার যদি এখানে মন খারাপ লাগে তাহলে কিছুদিন তোমার বাবার বাড়ি গিয়ে বেরিয়ে এসো। কিন্তু আমার ভাবি যায়নি, কারণ আমার ভাবি খুব ভালো করেই জানে তার বাবার বাড়ি গেলে যতটুকু যত্ন সে এখানে পায় তার এক কানিও তার বাবার বাড়ি গিয়ে পাবে না। আমার ভাবির বাচ্চার যত অপরিষ্কার কাপড় সব কিছু আমার মা ফজর আজানের সময় উঠে সব কিছু ছাদে মেলে দিয়ে আসতো। তারপর বাড়ির যে কাজ আছে সবগুলো আমার মা একাই সামলাতো। তবুও আমার মা আমার ভাবির আপন হতে পারেনি। তাহলে আপনারাই বলুন তো ভালো শাশুড়ি কিভাবে হওয়া যায়? আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি সব সময় পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি, তবুও আমি তাদের উপর কোনো চাপ দেই না। আমি আমার নিজের কাজ নিজে করি, যখন সময় পাই তাদেরকে কাজে সাহায্য করি। আমি কখনোই আমার ভাবিকে জ্বালাইনি। আমি যখন বাইরে গেতাম কোনো কিছু কেনাকাটা করতাম, ঠিক সেম জিনিস আমি আমার ভাবির জন্যই কিনে আনতাম। আমি মনে মনে ভাবতাম আমার ভাবি তার মা বাবা ছেড়ে আমার বাড়িতে এসেছে, আমাকে একদিন আমার বাবার বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যেতে হবে। আমি ভাবতাম আমাকে যখন বিয়ে দেওয়া হবে সেখানে যদি কোনো ননদ থাকে, জানেন না তার ব্যবহার কেমন হবে। তাই আমি আমার ভাবির সাথে সবসময় ভালো ব্যবহার করতাম। কখনো যদি আমি গোসল করতে দেখি আমার ভাবির কাপড় চোপড় ওইখানে রয়েছে, আমি আমার ভাবির কাপড় চোপড় মেলে দিতাম, আমার ভাবিকে সাহায্য করতাম। এমনকি কোনো কাজে যদি কোনো কথায় কোনো সমস্যা হতো, আমি আমার ভাবির পক্ষ নিয়েই কথা বলতাম। আমার ভাবি যদি কোনো অন্যায় করে থাকে তবুও আমি আমার ভাবির দোষটা কখনো দেখিনি। আমার ভাইয়ের সাথে এ নিয়ে আমার অনেকবার ঝগড়া হয়েছে শুধুমাত্র ভাবির জন্য। আমি মনে মনে ভাবতাম আমার কোনো বোন নেই, আমার ভাবি আমার বোনের মতো, তাই আমি আমার ভাবিকে কখনোই অসম্মান করিনি। এখন হয়তো অনেকেই বলতে পারেন, আচ্ছা এই কথা বলার কি আছে? আছে, অনেক কিছুই আছে। আমার ভাবি আমাকে বোনের মতো ভাবতো না, আমার ভাবি মনে মনে আমাকে হিংসা করতো। যে ভাবিটাকে আমি নিজের বোনের মতো দেখি, সেই ভাবি অন্যের কাছে গিয়ে গিয়ে বলতো আমাকে কেন বিয়ে দেওয়া হয় না, আমি নাকি বুড়ি হয়ে যাচ্ছি, আমাকে কেন বাড়ি থেকে বিদায় করে না, আমাকে বাড়ি থেকে বিদায় করলেই নাকি সে বাঁচে। এটা কোনো কথা? যার জন্য আমি এত কিছু করি সে আমাকে এই কথা বলে। আমার ভাবির বিয়ের পর আমি কখনো দেখিনি আমার ভাবিকে নামাজ পড়তে। জন্য আমার মা একদিন আমার ভাবিকে বলল নামাজ পড়তে। কেন আমার মা আমার ভাবিকে নামাজ পড়তে বলল, এই নিয়ে অনেক কিছু মশলা লাগিয়ে তার বাবার বাড়ি আমার ভাবি অনেক কথা বলেছে। এই নিয়ে তারা তাদের মেয়েকে না বুঝিয়ে যে কেন তুই নামাজ পড়িস না, তুই নামাজ পড়স, উল্টা তারা আমাদেরকে ফোন দিয়ে বলতো আমার মেয়েকে কখনো এগুলো বলবেন না, আমার মেয়ে নামাজ পড়লে পড়বে আর না পড়লে না পড়বে। আমার ভাবি একটা সময় অনেক বেশি অসুস্থ হয়ে যায়, মানে আমার ভাবিকে বিম যে পোকা ছিল ওগুলো অনেক বেশি কামড় দিয়েছিল। বিশ্বাস করবেন না, আমার মা আমার ভাই কি যে কান্না করেছিল, তবু আমার কয়েকটা সময় আমার ভাবি আমাদের পরিবারটাকে একদম শেষ করে ফেলেছে। আমাদের যে কি অসহ্য যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তা শুধু আমরা এতদিন শুনে এসেছি বিয়ের পর শাশুড়ি বৌমাকে জ্বালায়, শাশুড়ির অত্যাচারে অনেক মেয়ে সংসার ভেঙেছে শুনেছি, কিন্তু ভাবির অত্যাচারে কোনো ভাইয়ের সংসার কিংবা কোনো শাশুড়ির সংসার এভাবে নষ্ট হয়ে যায় বা তারা অতিষ্ঠ হয়ে যায়, এই প্রথম শুনলাম। আর সেটা হয়তো আমার ভাবিকে না দেখলে বিশ্বাসই হতো না। এইদিকে আমার ভাবির খুব ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে এই বাড়িতে রেখে প্রায় 20 দিন হলো তারা তার বাবার বাড়িতে থাকে। একটা বার বাচ্চার ফোন দিয়ে খবর পর্যন্ত নেয় না। আমার মা যদি ফোন দেয় তাহলে আমার মাকে তুই তুকারি থেকে শুরু করে অনেক বৃষ্টি ভাষায় গালাগালি করে। এদিকে আমার ভাইয়া এসব কিছু যন্ত্রণা সহ্য করতে না পেরে ভাইয়া মনে মনে ভাবছে এই মহিলাকে আর রাখবে না, তাকে ডিভোর্স দিয়ে দিবে। কিন্তু আমার মা কখনোই চায় না আমার ভাবির ডিভোর্স হয়। আমার মা বলে যে হয়তোবা তার ননদ শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সংসার করতে মন চায় না, এত বছর যেহেতু সংসার করে এসেছে হয়তোবা সে একদিন ঠিক হয়ে যাবে, হয়তোবা হাড়ি আলাদা করে দিলে হয়তোবা সে তার সংসারটা সুন্দর করে গোছাবে। এখন হয়তো আমাদের হাড়ি আলাদা হয়ে যাবে। দোয়া করি আমার ভাবি আমার ভাইয়াকে নিয়ে সুখী হোক।